আগামী ১২ অক্টোবর থেকে সারা দেশে টাইফয়েড রোগের বিরুদ্ধে প্রতিষেধক টিকা দেওয়া হবে। কালুখালী উপজেলাতেও এই রোগের টিকাদান শুরু হবে ১২ অক্টোবর থেকে, মোট ১৮ দিন। প্রথম ১০ দিন স্কুল পর্যায়ে সমস্ত বাচ্চাকে এই টিকার আওতায় আনা হবে। পরবর্তী ৮ দিন কমিউনিটি লেভেলে এই টিকা দেওয়া হবে। টিকা পাওয়ার আওতায় পড়বে ৯ মাস বয়স থেকে ১৫ বছর বয়সী সকল শিশু। সারা বাংলাদেশে প্রায় ৫ কোটি শিশুকে এই টিকার আওতায় আনা হবে এবং আমাদের কালুখালীতে আমরা আশা করছি ৪৫,০০০ শিশুকে এই টিকার আওতায় আমরা আনতে পারবো। এই টিকা দেওয়ার জন্য দরকার হবে ভ্যাকসিন কার্ড। টাইফয়েড রোগের টিকা দেওয়ার জন্য একটি ভ্যাকসিন কার্ড, যা vaxepi.gov.bd এই সার্ভারে যেয়ে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনের জন্য জন্ম নিবন্ধন নাম্বারটি প্রয়োজন হবে। আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, সবাই যার যার ফোন থেকে কিংবা কারো সাহায্য নিয়ে, যেমন স্কুলে স্কুল টিচাররা সাহায্য করছেন, এই ভ্যাকসিনের জন্য ভ্যাকসিনটি দেওয়ার জন্য রেজিস্ট্রেশনটা সম্পন্ন করুন। রেজিস্ট্রেশন সম্পন্ন করা না হলে টিকা দেওয়াটা জটিলতা সৃষ্টি হবে। টাইফয়েড রোগের ক্ষেত্রে আমরা জানি এটি একটি পানিবাহিত রোগ এবং এই রোগে বেশিরভাগ শিশুরাই আক্রান্ত হয়। ২০২১ সালের একটি সমীক্ষায় দেখা গেছে প্রায় টাইফয়েডে আক্রান্ত শিশুদের মধ্যে প্রায় ৬১% শিশুই ১৫ বছরের কম বয়সী বাচ্চা। তো এজন্য এই টিকাটি দেওয়া জরুরি এবং আমরা বলছি যে এই টিকা দিলে প্রায় ৩ থেকে ৫ বছর পর্যন্ত একটি শিশু টাইফয়েড রোগের ভয়াবহতা থেকে রক্ষা পেতে পারে। অতএব সবাই রেজিস্ট্রেশন করুন এবং টিকাদান কর্মসূচির সাথে সংযুক্ত থাকুন। ধন্যবাদ সবাইকে।